কি আসছো শুনি?
আজকে আমি
হুম।
তোমাকে বিয়ে করব, তাই এতে করে লুকিয়ে অল্প করে নিয়ে এসেছি। তা আজকে আমি তোমার সাথে বিয়ে করব।
বিয়ের চিন্তা করো না এইসব মাথায়।
তুমি চাইছো না করতে, তাই তো?
না, আমি আগে কেরিয়ারটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ। তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মধ্যে আবার একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো প্র্যাঙ্ক ভিডিওটা করছি মানে যেহেতু তোমরা আগে যে তিনটে ভিডিওতে, সেই তিনটে ভিডিওতে বেশি করে সাপোর্ট করোনি, তো তোমরা চাইছো যে প্র্যাঙ্ক ভিডিও আনি, তো সেই কারণে আমি আবারও একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকের প্র্যাঙ্ক ভিডিওটা হবে ওকে আমি বিয়ে করব। হ্যাঁ গাইস, ওকে আমি বিয়ে করব। তো এটা নিয়ে প্র্যাঙ্ক করব ওর ওপরে, আর ওর কী রিয়াকশান হয় কি না হয়, মানে আমি ওকে বলবো যে এরকম তোমাকে আজকে আমি বিয়ে করতে এসেছি, ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করে বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে। তো কি বলে যে সত্যি আমার সাথে কি বিয়ে করবে কি করবে না, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো এটা নিয়ে ছোটো একটা প্র্যাঙ্ক করবো, কি বলে না বলে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাই না। ফাইনালি কিন্তু আমি সিঁদুরটাও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন আসছে, তো ওকে আমি সিঁদুরটা দিয়েও, সিঁদুরটা নিয়ে মানে বিয়ে করবো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো তোমরা। সেট করে নিয়েছি, এই চলে এসছে, তো চলো দেখতে থাকো। তুমি জানতে পারো কত গল্প শুনে যায়। কি গরম,
অনেক গেলেন চুপটা।
কি অবস্থা?
ভালো, তুমি ভালো আছো? হুম।
এত লেট হলো কেন আসতে? আমি তো কখন এসে বসে রয়েছি,
বাবা গরম,
তো লেট হলো কেন?
অনেক গরম। কী হলো?
বললাম এত লেট হলো কেন?
ভিড় ছিল, ট্রেন লেট ছিল না?
ট্রেন লেট ছিল? কটা ট্রেন ছিল?
4টে।
4টে।
তুমি কখন এসছো?
আমি এসেছি অনেকক্ষণ।
ফোন করলে না তো, তো চলে এসছো।
ফোন তো তখন করেছেন, তারপর তার করিনি।
ও গরম লাগছে না। আর না তোমার খাবার?
কার জন্য সব? আমার জন্য?
হ্যাঁ
আমি আনতে বলেছি সব?
হ্যাঁ,
আমি কি আনতে বলেছি?
তুমি আনতে বলো না, আমি এনেছি, তুমি খাবার দাও।
পরে খাচ্ছি।
গরম, খুব গরম লাগছে।
গরমে তো ঘামি আমি, জানো তো বেশি একটু।
হুম।
তো ঘড়িটা পরে এসছো আজকে নাকি?
হ্যাঁ দেখো।
কটা দেখাচ্ছে এখন বাজে?
4:30।
4:30।
খুব রোদ্দুর পড়েছে, খুব গরম, খুব গরম।
হুম। আজকে আজকে গরমটা খুব।
পাখা আনলে ভালো হতো।
পাখা আনোনি কেন আজকে? তুমি তো বলছিলে যে কোথাও এবার গেলে পাখা টাকা নিয়ে আসবা।
ও আনা যায় ট্রেনের মধ্যে ওরকম করে হাতে।
তা বড় পাখা নাকি? সেই বড় পাখা নাকি তুমি আনতে পারবে না?
ও যাই হোক, গরম লাগছে গো, খুব গরম লাগছে।
তা একটা কথা ছিল তোমার সাথে,
কি বলো?
বলবো?
হুম।
হ্যাঁ, সত্যি সত্যি বলছি কিন্তু, ঠিক আছে?
হুম। কি?
আড্ডা নয়। হ্যাঁ
কি ওর মধ্যে?
বলো, এটা কি?
কি ওটা?
বলো বলো এটা কি?
কি ওটা?
তা কাগজ?
পেজ। হ্যাঁ কাগজ।
নর্মাল কাগজ দেখে মনে হচ্ছে এটা।
হ্যাঁ।
এটা কি নর্মাল কাগজ?
হ্যাঁ।
এটা নর্মাল কাগজ না তো।
তা কি ওর মধ্যে? দেখি।
না,
তা দেখি না।
তুমি দেখে কি করবা এটা?
আর দেখাও।
তুমি দেখে কি করবা?
আচ্ছা দেখাও কি এনেছো, কিছু এনেছো ওর মধ্যে করে আমার জন্য? কিছু গিফট টিফট এনেছো?
গিফট?
হ্যাঁ
পাগল লাগে কি? এটা শুধু চাপা একটা কাগজ, এতে গিফট আছে?
কিছু একটা এনেছো মনে হচ্ছে।
না না, এতে একটা জিনিস আছে।
কি?
আছে তোমার জন্য আজকে একটা দুর্দান্ত সারপ্রাইজ আছে।
কি? তা কি? তা গিফটই তো, তাহলে বলো কি আছে?
হ্যাঁ অ্যাকচুয়ালি গিফটই বলে, কিন্তু তোমার দিক থেকে কেউ যায় না, কিন্তু আমার দিক থেকে খুব একটা ভালো জিনিস।
তা কি? তা বলো তো
জোরে কথা বলো।
কি? তা শুনি, ওর মধ্যে কি আছে শুনি।
আজকে আমি
হুম।
তোমাকে বিয়ে করব। হ্যাঁ সত্যি সত্যি
বিয়ে মানে?
বিয়ে করবো তাই আজকে আমি। কি হয়েছে, হাসছো কি করতে? হাসছো কি করতে?
বিয়ে করবা সত্যি? ওর মধ্যে কি আছে ওর মধ্যে?
হ্যাঁ সত্যি। এর মধ্যে এবার তো বুঝতেই পারছো কি আছে।
তা কি বুঝতে পারছি না বলে তো, কিছু একটা গিফট আছে সেটা আমি জানি, কিন্তু কি?
গিফট নয়, আমি বিয়ে করবো বলছি মানে কি, নিশ্চয়ই এতে কিছু একটা থাকবে।
তা দেখি আমি। তা কি আছে দেখি,
কি আছে তা তুমি বলো তো, কি আছে এতে?
কি আছে বলো?
সিঁদুর আছে।
সিঁদুর? এই কাগজে দেখি আমি।
হ্যাঁ আমি লুকিয়ে নিয়ে এসেছি এতে। আমি কোটোটা, আমি কোটো কিনেছি, কোটোটা আনতে পারিনি, তাই এতে করে লুকিয়ে অল্প করে নিয়ে এসেছি।
কোথা থেকে?
তা আজকে আমি তোমার সাথে বিয়ে করব।
সত্যি?
হ্যাঁ
এখন বিয়ে করে কি করবো?
এখন বিয়ে করবো, আমি কি জানি
বিয়েটা করে কি করবো তাই বললাম।
কি করবো মানে কি? আমি তো এটা তো আমি তোমার কাছে আশা করিনি যে আমি বিয়ে করার কথা বলবো, তারপরে তুমি আজ এরকম বলবা যে বিয়ে কেন করবো বা করে কি হবে।
তা বিয়ে
এই কথাটা কেন? এই কথাটা তো আমি আশা করিনি। আমি তোমাকে বলবো যে না আজকে আমি তোমাকে বিয়ে করবো, তা আমি মানে তুমি কি বলো, ঠিক আছে? না তুমি যদি বলো যে না হ্যাঁ তাহলে বিয়ে করবো, আমি এরকম কিছু ভেবেছিলাম যে ঠিক আছে আমি বিয়ে করবো। তুমি এরকম প্রশ্ন কেন করছো আমাকে?
মানে হঠাৎ তাই এরকম পালিয়ে তাই?
হ্যাঁ পালিয়ে
আমার তো এরকম ইচ্ছা নেই পালিয়ে ঠালিয়ে বিয়ে করা।
কেন? ইচ্ছা নেই কেন?
পালিয়ে কথা বল
ভালোবাসলে তো পালিয়ে
করবো, দেখাশোনা করে বিয়ে করবো। হুট করে এরকম পালিয়ে করে হুট করে বললে কি আমি হ্যাঁ হুট করে রাজি হয়ে যাবো নাকি?
কেন তুমি রাজি হবে না কেন?
রাজি হবো, বাট হুট করে এরকম করে যদি বলো তো আমি অবাক তো হবোই, তাই না?
আমার কিন্তু ভালো লাগছে না তোমার কথা শুনে, সত্যি বলছি ভালো লাগছে না।
তা কী বললে ভালো হবে বলো?
তো তুমি কি কথা বলছো? আমি তোমাকে বলছি বিয়ে করবো, ঠিক আছে, ভালো করে বুঝবা।
হুম হুম
তাহলে এতে আমি সিঁদুর নিয়ে এসেছি বিয়েটা করার জন্য, তাহলে তুমি কেন বলছো যে কি করতে করবো বা এখন কেন
হুম। আরে বাবা, আমি তো তোমাকে ভালোবাসি, বাট হুট করে তুমি বলছো বিয়ে করবো, তাই আমি জাস্ট বলছি তো হুট করে কী হলো বিয়ে করবা তাই? কোনো কি সমস্যা হয়েছে বা কিছু হয়েছে?
তো করাই যায়, সমস্যা কেন? না আমার ইচ্ছা হয়েছে আমি করবো।
কেমন ইচ্ছা?
কেমন ইচ্ছে কি? মানুষের বিয়ে করার ইচ্ছা হয় যে না আমার এবার বিয়ে করতে হবে, তাই আমি সে বিয়ে করবো তোমাকে।
ও, তা বিয়েটা যে করবে এখন করে তা কী হবে জিনিসটা? কাজ বাজ তো কিছু করো না।
কাজ বাজ করি না করে নেবো, দেখো বিয়ের পরে কাজ বাজ এমনি করতে হবে, তো সে যেটা করে নেবো। মানুষ তো আগে আগে কাজ নাও করে, ঠিক আছে, অনেকে আছে বা প্রথম প্রথম কাজ করে না, কিন্তু পরে গিয়ে তো করে।
সত্যি বিয়ে করবা?
হ্যাঁ সত্যি সত্যি করবো।
তা আমাকে বাড়ি থেকে বলতে পারতো, তাহলে আমি সেইভাবে আসতাম।
কেন সে বিবাসের কি আছে, বাড়িতে যাওয়া, আমার বাড়িতে
জিন্স টপ পরে কি বিয়ে করে?
তো কেন করা যায় না?
শাড়ি মাড়ি পরে আসতাম।
শাড়ি পরে বিয়ে করতে হবে, জিন্সটা পরে করা যাবে না?
ইয়েস। না,
কি তুমি কি বিয়ে করবা? তাহলে আমি সিঁদুর পরে দেবো এখানে।
তা আমার তো একটা কেরিয়ার রয়েছে, বা তোমারও তো একটা কেরিয়ার রয়েছে না? এখন বিয়ে করলে কী করে হয় বলো? তারপর পড়াশোনা রয়েছে, এখন উচ্চ মাধ্যমিক দেবো তারপরে, তাই না?
ওইসব আমি দেখবো, ওইসব তো আমি দেখবো না বাবা। আমি তোমার যেটা বলছি সেটা তোমার করতে হবে।
হ্যাঁ আমি বুঝতে পারছি তুমি আমাকে যেটা বলছো সেটা করতে হবে, বাট তোমার কেরিয়ার রয়েছে, আমার কেরিয়ার রয়েছে, দুজনের পরীক্ষা দিতে হবে, আর কয়েকদিন পরে পরীক্ষার আছে।
সে
তা এখন বিয়ে করলে তো কিছুই হবে না,
পরীক্ষা এখন করতে হবে আমি সেটাই জানি। আমার যেটা মনে হচ্ছে কেরিয়ার টেরিয়ার ওইসব আমার এখন দেখে লাভ নেই।
কেরিয়ারটা পুরো নষ্ট হয়ে যাবে দুজনের।
আমি তোমাকে বিয়ে করবো, তার জন্য আমি সিঁদুরটা নিয়ে চলে এসেছি।
আর বিয়ে তো করবো বাবা, কিন্তু কয়েকদিন পরে করো।
তুমি করবে না, আমি চলে যাচ্ছি তাহলে।
তুমি কি পুরো এসছো বিয়ে করতে? আর কিছু না, দেখা করতে আসোনি আমার সাথে।
আমি বিয়ে না না, আমি বিয়ে করতে, হ্যাঁ না, আমার বিয়ে করতে এসেছি।
এতদিন পরে দেখা হলো, তোমার কোনো দেখা করার ইচ্ছে নেই? বিয়ে করতেই হবে।
হ্যাঁ বিয়ে করতে এসেছি।
তা কেরিয়ারটা নষ্ট হবে, হবে তো?
তা সে হয় হবে, সেটা পরে দেখে নেবো।
পরে দেখার জিনিস না এইসব, ওগুলো অনেক বড় জিনিস।
সব বড় আমি বুঝি না, তুমি বলো বিয়ে কি করতে পারবে?
তুমি নাও, এগুলো খাও বাবা। তুমি তুমি এখন আও খাও বকছো।
আমি পরে খাচ্ছি, আমার এখন আবহাওয়া বকছি না, আবহাওয়া বকছি তো ওসব তো আমি আবহাওয়া বকছি না, আমি পরে খাবো।
নাও, এটা খাও, এটা খাও। তুমি খাও না, আমি ছেড়ে দিচ্ছি।
আমি বিয়ে করে নিই, আমি খাবো, আমি তারপরে খাবো।
পরে বিয়ে করলে কে খায় এইসব?
করবে কি করবে না?
কেরিয়ার নিয়ে ভাবো এখন।
তুমি চিন্তা করছো কি করতে? আমি তো বুঝলাম না তো।
আরে কেরিয়ার নিয়ে ভাবো এখন, বিয়ের চিন্তা করো না এইসব মাথায়।
তুমি চাইছো না করতে, তাই তো?
না, আমি আগে কেরিয়ারটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, কেন কাজ বাজটা করা লাগবে?
তুই বুঝতে পারছো না, এই অবস্থা এখন গেলে কি হবে?
কি হবে? পড়াশোনা রয়েছে পড়াশোনার জায়গায়। এখন আমরা বিয়েটা করবো, তারপর তোমার যখন পড়াশোনা করার ইচ্ছা হবে আমি পড়াশোনা করাবো।
এটা এখন বলছো, পরে তো করাবে না। এখন বলতে ভালো লাগে।
আমি ওসব জানি না, ওসব আমি জানি না। তুমি কি বিয়ে করবে হ্যাঁ কি না?
আর ভেবে দেখতে হবে, দেখি বাড়ি যাই, বাড়ি গিয়ে ভেবে দেখছি কি করবো না করবো।
ভেবে দেখবে মানে? আমি ভালোবাসি, আমার যখন ইচ্ছে তখন আমি বিয়ে করে নিতে পারি। তুমি বিয়েটা কেন করবে না বলছো? তুমি কি আমার ভালোবাসো না?
বাসি সেটা সন্দেহ আছে তোমার? আমি ভালোবাসি না?
তা এখন তো সেটাই তো মনে হচ্ছে। তুমি আমি বিয়ে করতে বলছি, তুমি বিয়ে করছো না, তো সেটা কি কথা বলছো তুমি? সন্দেহ ছাড়া কি আসে এখানে? আমি বিয়ে করতে তুমি বিয়ে করতে পারছো না, তার মানে এখানে কি বোঝাচ্ছে? তুমি আমার ভালোই বাসো না
ও,
বলো তা।
আর দেখো তুমি কি ভালোবাসো সেটাই করো, আমার আর কিছু বলার নেই। তোমার তোমার যেটা ইচ্ছে সেটাই করো, তোমার যা পছন্দ যা ভালো লাগে সেটাই করো, ব্যাস।
আরে আমি কি দেখবো? তা আমি কি দেখবো সেটা বলো, আমি কি দেখবো?
তোমার এখন যেটা ভালো মনে হচ্ছে তুমি সেটা করো, আমি তোমাকে সেটা বললাম।
তা আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেই কারণে তোমাকে বলছি যে বিয়েটা করার কথা, তাই না? তাহলে তুমি কেন এই কথায় বারবার বলছো এটা ওটা কেন অজুহাত দিচ্ছ? আমি তোমাকে বলে দিয়েছি।
আমি তো তোমাকে বলে দিলাম, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো, ব্যাস।
আচ্ছা তুমি বলো, আমি বিয়ে করবো, তুমি করতে পারবে হ্যাঁ কি না? হ্যাঁ কি না শুনতে চাইছি আমি।
হুম, পারবো।
পারবে? ঠিক আছে, আমি তাহলে সিঁদুর পরিয়ে দিচ্ছি কিন্তু।
কিছু ভাবছি না কিন্তু আমি আর।
ঠিক আছে।
সত্যি?
ঠিক আছে, তোমার এটাই যদি মনে হয় যে না, এটা এটা এখন করে তোমার যদি মনে হয়, এটা যদি তোমার করে এখন মনে হয় যে এটাই ভালো হবে, তাহলে সেটাই করো, কারণ বাড়ি থেকে তো কোনো অসুবিধা নেই না।
তো তুমি চিন্তাতে কেন রয়েছো? না, তুমি চিন্তাতে কেন রয়েছো? তা
তুমি ইচ্ছা করে জোর করে বিয়েটা করছো।
তুমি চিন্তাতে কেন রয়েছো? করবে না তাহলে? তাহলে আমি করবো না, বাদ দাও,
করবো বললাম তো।
আমি বের করছি না তাহলে।
আরে না, করবো।
তোমার মন দেখছি অন্যরকম,
আর মন অন্যরকম নয়, ঠিক আছে করবো, অসুবিধা নেই। আরে টেনশন, একটু টেনশন হচ্ছে তাই। কারণ বিয়ে করে এখন কী করবো, আমি কিছু পারি না মানি না, কী করবো বলো?
তো শিখে নেবা। মেয়ে মানুষ হয়েছো, শিখে নেবা।
শিখতেও তো টাইম লাগে, শিখতেও টাইম লাগে, কী করে কী করবো বলো? তুমি হুট করে জোর করছো, আমি ভাবলাম কোথায় একটু দেখা করবো, কথা টথা বলবো তোমার সাথে ঠিকঠাক করে, আর তুমি এই সব কথা বলছো, টেনশন হচ্ছে মাথায় একটা, কী হবে না হবে।
তাহলে করবা না তাই তো?
করবো বললাম তো, করবো।
ওসব টেনশন ফেনশন আমি এখন বুঝতে পারছি, ওসব জানতে চাচ্ছি না আমি।
আরে করবো বাবা, করবো বললাম তো।
আমি এখন সিঁদুরটা পরাবো, তুমি কি রাজি আছো? যদি রাজি থাকো তাহলে পরাবো, আমি জোর করে বিয়ে করতে পারবো না।
ঠিক আছে।
সত্যি
হুম
সত্যি সত্যি কিন্তু
হুম হুম।
বুঝতে পারছি তুমি কিছু ভাবছো,
আমি কিছু ভাবছি না।
ভাবছো না? সত্যি সত্যি কিন্তু দেখছি।
সত্যি। আরে দাও দাও দাও, অসুবিধা নেই, দাও।
দেবো দেবো,
কি হাসছো কি করতে? তুমি তো বলছো বিয়েটা করবো না, করো না আর কি। তুমি যা ভাবছো ভালোভাবেই ভাবছো হয়তো।
এই চোখটা বন্ধ করো, এইভাবে সামনে তাকাও।
সত্যি?
হ্যাঁ তো সত্যি করবো। তুমি কি আমি আড্ডা মারছি, আমার হাতে কি তাহলে এটা?
ওটা তো সিঁদুর আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ তা কি করবো?
হুম।
সত্যি সত্যি দিয়ে দিচ্ছি।
হুম।
ঠিক আছে, চোখ বন্ধ করো। দিয়ে দিলাম, বলো।
হ্যাঁ দাও।
দেবো? সত্যি সত্যি দেবো?
দাও।
হ্যাঁ ফোনটা রেখে নি। দেবো?
আরে হ্যাঁ দাও।
চোখ বন্ধ করো। কি হলো, কান্না করছো কেন তুমি?
আর কই?
চোখ তো জল,
কই?
কান্না করছো কেন?
আর কই কান্না করছি? কান্না বান্না করছি না। কান্না করছি না।
এই কান্না করো না,
কান্না করছি না।
আমি প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে একটা। কান্না করছো কি করতে?
আর করছি না।
আরে পাগল, আমি কি এখন বিয়ে করবো নাকি? তোমার পড়াশোনা রয়েছে, কেরিয়ার রয়েছে, আমি তো জানি তো। দেখি চোখটা ঘোরা। ওই কান্না করো না, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে।
হুম।
এই যে একটা প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি।
হুম।
সে আমার রুমালটা কই গো?
হুম।
এই কান্না করো না, চুপ করো।
প্র্যাঙ্ক করছিলাম, এরকম কেন করছো তুমি? ওই কি দেখো ফোনে রেকর্ডিং অন রয়েছে, এই দেখো ওইদিকে তাকাই দেখো ক্যামেরা ওইখানে সেট করা রয়েছে।
হুম। এইসব নিয়ে প্র্যাঙ্ক করো তুমি সবসময়।
হ্যাঁ তো প্র্যাঙ্ক করাই যায়, কি আছে দেখবো না। আমি যেমন তোমাকে যদি কোনোদিন আমি সত্যি বলি যে বাড়ির থেকে প্রবলেম হচ্ছে, তোমাকে আমি বিয়ে করবো, তুমি কি রাজি আছো, সেই সময় তুমি কি বলবে?
আমি তো ভেবেছিলাম এগুলো সব সত্যি, টেনশনে পড়ে যাচ্ছিলাম।
সত্যি ভেবেছিলে? একবার কিছু বলে দাও, কিছু একটা বলে দাও।
কি বলবো?
আরে বলে দাও, বলে দাও, আরে বলে দাও একবার, একটু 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 হাই করে দাও না, সাবস্ক্রাইব করে দাও তো, বলো একটু।
না। ও,
আচ্ছা একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
আমার ভালো লাগছে না আমার। আজ।
তো চলো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা তো দেখতে পেলে তোমাদের বৌদি ভাইয়ের রিয়াকশানটা কী আসলো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।